হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন। পরাণ প্রিয়া পার্ট সাত, লেখা রাবেয়া সুলতানা। নূরজাহান বেগম রান্নাঘরে মেয়েদের জন্য নাস্তা বানাচ্ছেন আর গুনগুন করে কান্না করছেন প্রিয়তার জন্য। তিনি প্রিয়তার বিয়ে দিতে চেয়েছিলেন এইটা ঠিক, কিন্তু এমন বিয়ে চায়নি যে বিয়েতে মেয়েটা কেমন আছে কখনোই জিজ্ঞেস করতে পারবে না। ইভা হাই তুলতে তুলতে উঠে এসে, মা তোমার নাস্তা বানানো হয়েছে? কথাটা বলে এগিয়ে গিয়ে নূরজাহান বেগম কান্না করছেন দেখে, কি হয়েছে মা? নূরজাহান বেগম শান্ত গলায় বলল, কিছু হয়নি, নাস্তা বানিয়ে রেখেছি, খেয়ে নে। মা, তুমি এমন ভাব করছো যেন আমরা এই বাড়িতে এসেছি খাবারের জন্য। আমার শ্বশুর বাড়িতে খাবারের অভাব নেই যে এখানে এসে পড়ে থাকতে হবে। নূরজাহান বেগম ইভার দিকে অসহনীয় হয়ে তাকিয়ে, তুই এমন কেন করছিস ইভা? আমার পুরো বাড়িটা যে ফাঁকা করে দিয়ে তোদের আপদ চলে গেল তার জন্যই আমি কাঁদছি। তোদের তো কিছু যায় আসে না। ও চলে গেছে ভালোই তো হয়েছে মা, তাই বলে তোমাকে কাঁদতে হবে? আমরা আছি তো নাকি? নূরজাহান বেগম ধমকের স্বরে বলল, তোর মতো ইভা হাজার খানেক থাকলেও আমার বাড়িটা পরিপূর্ণ হবে না রে। কথাটা বলেই নূরজাহান বেগম নিজের রুমে চলে গেলেন। মোশাররফ হোসেন টেবিলে এসে বসেছে নাস্তা খাওয়ার জন্য। এর মধ্যে নিবিড়ও এসে বসেছে। মোশাররফ হোসেন প্রিয়তাকে নিবিড়ের সাথে আসতে না দেখে, বৌমা কোথায়, তুই একা এলি? নিবিড় মুখে খাওয়া পুড়ে বলল, রুমে। সালমা বেগম রান্নাঘর থেকে চা নিয়ে এসে বসতে বসতে, জুহি তোর ভাবিকে ডেকে নিয়ে আয়। খাওয়ার সময় আমি ডাকাডাকি একদম পছন্দ করি না, এইটা আগে জানিয়ে দিস। জুহি এসে বিরক্তিকর গলায় বলল, মা এমন করছো কেন? তোমার সব আইন কি সবার উপর চাপিয়ে দিবে নাকি? ম্যাডাম মাত্র এই বাড়িতে এসেছে, এর মাঝেই তুমি শুরু করলে। সালমা বেগম জুহির দিকে তাকিয়ে, আমার আলমারি থেকে একটা শাড়ি নিয়ে ওকে দিয়ে আয়, কাল থেকে একই শাড়ি পরে আছে। নিবিড়ের বাবা, তুমি না হয় কিছুক্ষণ পরে গিয়ে বউয়ের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে এসো।
জুহি মায়ের কথা মতো আকাশি রঙের একটা শাড়ি নিয়ে রুমে ঢুকতেই প্রিয়তা তড়িঘড়ি করে উঠে দাঁড়িয়ে জুহিকে দেখে মুচকি হেসে, জুহি? জি ম্যাডাম, আমি। মা বলেছে আপনাকে শাড়িটা পরে নাস্তা করতে যেতে। কাল থেকে তো একই শাড়ি পরে আছেন। আব্বু কিছুক্ষণ পর গিয়ে আপনার জন্য জামা কাপড় নিয়ে আসবে। প্রিয়তা হাত বাড়িয়ে শাড়িটা নিয়ে, আমি কি তোমার এখনও ম্যাডাম জুহি? জুহি আমতা আমতা করতেই প্রিয়তা আবার বলল, তুমি আমাকে এই বাড়িতে নিয়ে এসেছো ম্যাডাম ডাকার জন্য? প্রিয়তা কথাটা বলতে জুহি প্রিয়তাকে জড়িয়ে ধরে, আমি আপনাকে অনেক অনেক ভালোবাসি ম্যাডাম। এই দুইটা দিন আপনার কষ্ট দেখে আমি লুকিয়ে লুকিয়ে অনেক কেঁদেছি। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিকা, যার কাছে প্রতিনিয়ত শেখার আছে। অনেক হয়েছে, এখন থেকে কোনো ম্যাডাম নয়, ভাবি বলবা আর তুমি করে বলবা। আমার বোনেরা যেখানে আমায় তুই করে বলে, সেখানে তুমি আমাকে তুমি করে বললে কোনো ক্ষতি হবে না। তবে কলেজে ম্যাডাম বলেই ডাকবে, কেউ যেন না জানে আমাদের সম্পর্কের কথা। কথাটা বলেই প্রিয়তা গলাটা ভারী হয়ে গেল। জুহি, আমি চাই না তোমার ভাইয়া যা বলেছে সেগুলোর অবাধ্য হতে। কথাটা মনে মনে ভেবেই মুচকি হাসল প্রিয়তা। জুহি আর প্রিয়তা এসেছে ড্রয়িং রুমে। মোশাররফ হোসেন প্রিয়তার দিকে তাকিয়ে, মাশাল্লাহ সালমা, ছেলের বউকে কতটা লক্ষ্মী দেখেছ? বসো মা, নিবিড়ের পাশে গিয়ে বসো। সালমা বেগম চুপ করে প্রিয়তার দিকে একবার তাকিয়ে নিজের কাজে মন দিলেন। কথাটা বলতেই নিবিড় প্রিয়তার দিকে তাকিয়ে, আসো প্রিয়তা, বাবা তোমাকে বলেছেন না বসতে, নাস্তা করে নাও। নিবিড় দম বন্ধ করে কথাগুলো বলতেই প্রিয়তা নাক মুখ কুঁচকে ঘাবড়ে গেল। হঠাৎ এতটাই পরিবর্তন। প্রিয়তার ভোর রাতের কথা মনে পড়তেই হুঁশ ফিরে এলো। প্রিয়তা আস্তে আস্তে গিয়ে নিবিড়ের পাশে বসে পড়ল। বাবা, আমার মনে হয় প্রিয়তা কাল থেকেই কলেজে যাওয়াটা ভালো হবে। মোশাররফ হোসেন ভ্রু কুঁচকে, কালকে যাবে মানে? বিয়ে হলো না দুই দিন, এখন কলেজে যাবে? তুইও এখন অফিসে ছুটি নিয়ে নে, এর চেয়ে ভালো দুজনে কোথাও গিয়ে ঘুরে আয়।
নিবিড় হতভম্ব হয়ে, বাবা আপনি কি বলছেন? আমি এখন অফিস মিস করতে পারবো না। আর আমি চাই প্রিয়তাও এখন কলেজ মিস না করুক। কিছুদিন পর না হয় দুজনেই ঘুরতে যাব। নিবিড় কথাটা শেষ করেই রুমে গিয়ে রেডি হয়ে এসে, মা আমি যাচ্ছি। প্রিয়তা আমি যাচ্ছি। মায়ের সাথে সাথে থাকবে, বুঝেছ? প্রিয়তা নিবিড়কে যত দেখছে বিস্ময়ের মাত্রা যেন বেড়েই চলছে। এতটা নিখুঁত অভিনয় মানুষ বাস্তব জীবনেও পারে? পশ্চিম আকাশে হেলে যাওয়া সূর্যের দিকে আনমনে হয়ে তাকিয়ে আছে প্রিয়তা। ছোট থেকে নিজের জীবনের কষ্টগুলো ভাবতেই চোখের কোণে বিন্দু বিন্দু অশ্রু জমে গেছে। এত কিছুর পরেও মায়ের কথা খুব মনে পড়ছে, কিন্তু মোশাররফ হোসেনের অবাধ্য হওয়াটা উচিত হবে না। যে লোকটা নিজের মান সম্মান ভুলে আমার কথা ভেবেছে তাকে কি করে ছোট করব। কথা না বললে হয়তো আমি মরে যাব না, কিন্তু ওনাকে ছোট করা আমার পক্ষে সম্ভব না। কথাটা ভেবেই দীর্ঘশ্বাস ফেলতেই কানের মধ্যে ভেসে আসছে, প্রিয়তা, প্রিয়তা তুমি কোথায়? একটু আমার রুমে আসো তো। এইটা তো ওনার মায়ের গলা, উনি আমাকে ডাকছেন। আমি আসার পর থেকে তেমন একটা কথা বলেননি। প্রিয়তা ছাদ থেকে দৌড়ে নিচে নেমে এসে, আপনি আমায় ডেকেছেন? সালমা বেগম আলমারি থেকে একটা লাল রঙের বাক্স বাহির করতে করতে, দরজায় দাঁড়িয়ে আছো কেন? আর মা বলতে কি লজ্জা লাগে? লাগলে বলার দরকার নেই। অবশ্য শিক্ষিকা মানুষ, তাদের তো ব্যাপার স্যাপার আলাদা। আসো রুমে আসো। সালমা বেগমের চ্যাটাং চ্যাটাং কথাগুলোর মাঝে প্রিয়তা মমতা ভালোবাসার পরশ খুঁজে পাচ্ছে। কথার গন্ধটা যে আজ অন্যরকম। এতদিন সে বকাঝকা শুনে এসেছে, কিন্তু সে বকার মাঝে তৃপ্তি খুঁজে পায়নি। কিন্তু আজ সে তৃপ্তি খুঁজে পেয়েছে সালমা বেগমের কথায়। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।